আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম রুচির ওষুধ বলতে পারেন, মানে আমার কিছু খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম কি দিয়ে কি রান্না করব। তাই মাছ দিয়ে চালতা দিয়ে রান্না করেছি। তো এই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি চুলা একটা প্যানের মধ্যে আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব লাল লাল করে। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া আর দিয়ে দিব হলুদের গুঁড়া। তো পরিমাণটা দেখে বুঝে নেবেন আপনারা। এরপর দিয়ে দিব সামান্য ধনিয়া গুঁড়া। এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা টক তরকারি, এই জন্য লবণটা একটু বাড়িয়ে দিয়ে দিলাম। তো এখন সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। তো ভেবেছিলাম শুধু টমেটো দিয়ে রান্না করব, টমেটোগুলা কেটে ফেলেছিলাম আগে। তারপর ভাবলাম যে না, ভালো লাগছে না, একটু চালতা দিয়ে দেই, খেতে হয়তো বা ভালো লাগবে। এই জন্য পরে একটা চালতা বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, যেন চুষে খাওয়া যায়। তো এই তো এখন আমি এই চালতা টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এই যে মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব একসঙ্গে। তো ছোট মাছ দিলে বেশি ভালো হতো, তো আমার কাছে ছোট মাছ এখন ছিল না, তো এই জন্য আমি বড় মাছ দিয়ে রান্না করছি। আপনাদের হাতের কাছে যদি ছোট মাছ থাকে তাহলে ছোট মাছ দিয়ে রান্না করবেন, তাহলে বেশি মজা হবে। এখন আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, একদম উপরে তেল চলে আসছে। এখন আমি ঝোলটা দিয়ে দিব। আমি একটু ঝোলের পরিমাণটা বেশি দিব, যেহেতু এটা টক ঝোল রান্না করছি, তো একটু পানির পরিমাণটাও বাড়িয়ে দিয়ে দিব। এখন আমি যে ঝোল দিয়ে দিচ্ছি, আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, যাতে করে চালতাটা খুব ভালো করে সিদ্ধ হয়। এটা নরম হলে কিন্তু খেতে ভালো লাগবে। চালতাটাও কিন্তু আমাদের গাছের চালতা, খুবই মজা আর একদম সফট, যেহেতু তাজা চালতা।
তো এখন আমি খুব ঝোলটা দিয়ে এরপর আমি এখানে আরেকটা জিনিস দিয়ে দিব, যেটা শরীরের জন্য খুবই ভালো। জ্বর ঠান্ডা থাকলে আপনি কিন্তু এই তরকারিটা খেলে আপনাদের শরীর অনেকটাই ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা আস্ত রসুন, পরিষ্কার করে একদম ধুয়ে তারপর নিচে একটু কেটে দিয়েছি, খাওয়ার সময় যেন একটু টিপ দিলে বের হয়ে যায় সুন্দর করে, এই জন্য। তো এই তো এই তরকারিটা এতটাই মজা ছিল কি আর বলবো, মানে যার মুখে রুচি নাই সেই তরকারিটা খেলে একদম 100% রুচি চলে আসবে আর ভালো লাগবে খেতে। আর যারা টক পছন্দ না করেন সেটা হলো অন্য ব্যাপার, যারা টক তরকারি খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে এই তরকারিটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো আমি এখন খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা টিপ দিয়ে দেখেছি, আর মাছগুলো খুব ভালো করে রান্না হয়ে গিয়েছে, সব কিছু কিন্তু একদম সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। তো ঝোলটাও একদম পরিমাণ মতো আছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এর থেকে বেশি শুকালে আবার ভালো লাগবে না, একটু ঝোল ঝোল রাখলে কিন্তু ভালো লাগে তরকারিটা। আমি এখন একটা বোলের মধ্যে ঢেলে নেব। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। এই চালতার তরকারিটা খুবই মজা ছিল, খেয়ে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
বেচছে তো বিগ বাজার, বেচছে তো আরো অনেক বেশি দামে, অনেক দামে বেচছে তো। না, হ্যাঁ দোষ হ্যাঁ দোষ একদম দামে।